সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান ক্রাইম অ্যান্ড ফলো আপে। সাথে আছি আমি জে জুবায়ের। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সর্বরোগের ঔষধের চটকদার সব বিজ্ঞাপনের সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, বিভিন্ন ওয়েবসাইট সহ ভার্চুয়াল দুনিয়ার সর্বত্রই এদের আধিপত্য। অনুমোদনহীন এইসব হার্বাল, কবিরাজি ও আমদানি করা ঔষধ সেবন করে অনেকে আক্রান্ত হয়েছেন জটিল সব রোগে। লোকলজ্জার ভয়ে কাউকে বলতেও পারছেন না কিছু। আর এসব বিষয় নিয়ে অনুসন্ধান করেছে বৈশাখী টেলিভিশনের crime and follow up team. আজ আমরা তুলে ধরব ভার্চুয়াল দুনিয়ায় চিকিৎসা ব্যবস্থার সব চাঞ্চল্যকর তথ্য।
আমি আপনার কাছে প্রথম শুনলাম, আমি সত্যি এখন পর্যন্ত আমি জানি না যে বাংলাদেশে অনলাইনে ঔষধ বিক্রি হয়।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আমরা আসলে তাদের ট্র্যাক করতে পারছি না।
তিনটা কোম্পানির নাম বলেছেন, এরা কেউই আমাদের মেম্বার না।
এটা এক ধরনের ক্রাইম, এটা এক ধরনের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। তো ফলে এগুলো অবশ্যই থামাতে হবে।
দর্শক, আসুন শুরুতেই দেখে নেই প্রতারণার কৌশল হিসেবে কেমন বিজ্ঞাপন প্রচার করছে প্রতারক চক্র।
ডিটক্সিফায়ার মানে আপনাকে শরীরকে ক্লিনজিং করার জন্য, এটাকে লিভার ক্লিনজিং এবং কি আপনার ক্লোন ক্লিনজিং এর জন্য ডিটক্সিফায়ার।
এই হেকিমের বক্তব্য শুনে যে কারো মনে হতেই পারে তার ওষুধ সেবনে যে কোনো জটিল রোগের নিরাময় হবে খুব সহজে। লিভার সুস্থ আছে কিনা, তার জন্য পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে কিনা তা তিনি বলছেন না, শুধু বলছেন তার ওষুধ সেবনেই মুক্তি।
সুস্থ রাখার জন্য ডিটক্সের কোনো বিকল্প নেই।
আর এই আয়ুর্বেদিক চিকিৎসক জানাচ্ছেন হৃদরোগ কিভাবে সারিয়ে তুলবে তার ঔষধ।
এই রেমেডিটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ। এই প্রাকৃতিক রেমেডি দ্বারা আপনি বড় ঝুঁকি থেকে, বড় অর্থদণ্ড থেকে নিজেকে রক্ষা করতে পারবেন।
চোখের অসুখ, বিকল হয়ে যাওয়া কিডনি, ডায়াবেটিস সহ এমন কোনো রোগের চিকিৎসা নেই যা তাদের আয়ত্তের বাইরে।
আটে চলে আসবে ইনশাল্লাহ। ডায়াবেটিক্সের সমাধান মাত্র 7 দিনে ইনশাল্লাহ। ইনসুলিন নিয়ে থাকলে সেটাও ছেড়ে দিতে পারবে।
তাদের ওষুধ খেলে জটিল সব রোগ চিরতরে নির্মূল হয়ে যাবে, তাই বলছেন তারা। আসলে কি তাই?
এটা হচ্ছে সেফ হার্ট, মানে যাদের হার্ট অ্যাটাক করার সম্ভাবনা রয়েছে বা যাদের হার্ট দুর্বল একেবারেই, তাদের জন্য সবচাইতে শক্তিশালী।
আপনার মাধ্যমে আমি দেশের জনসাধারণকে একটু সতর্ক করতে চাই। আসলে এগুলি কোনো বৈধ ওষুধ নয়, এগুলি নকল ওষুধ। এগুলি খেয়ে মানুষের জীবন রক্ষা তো দূরের কথা, মানুষের জীবন সংহারের প্রাণঘাতী যেতে পারার জন্য তার লিভার ড্যামেজ হতে পারে, তার কিডনি ড্যামেজ হতে পারে, আই প্রোডাক্টের মতো তার আইটা চিরতরে কি হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
দর্শক, চটকদার বিজ্ঞাপন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন চিকিৎসা নিয়ে ফাঁদ পাতা প্রতারক চক্র কতটা বিস্তৃত। খোঁজ নিতে গিয়ে দেখা যায় বিজ্ঞাপন সর্বস্ব এসব ঔষধ কোম্পানি বা আমদানিকারকেরা নিখোঁজ। যে স্থানে প্রতিষ্ঠান আছে বলে তারা দাবি করছে তার কোনো অস্তিত্বই নেই। আবার কোম্পানির সন্ধান মিললেও বক্তব্য দিতে রাজি নন কর্তৃপক্ষ। এসব কোম্পানির আছে পোষা লাঠিয়াল বাহিনীও। গণমাধ্যম কর্মীদের উপর চড়াও হতেও দ্বিধা নেই তাদের। ক্রাইম এন্ড ফলোআপ টিমের অনুসন্ধানে উঠে এসেছে এমনটাই। ঔষধের নাম ডায়াকন, কোম্পানির নাম বেস্ট কেয়ার। কোম্পানির ভাষ্যমতে ডায়াবেটিস চিরতরে নির্মূল করা ঔষধ এটি। অনলাইনের ফেসবুকে দেওয়া পেজে এই ঔষধটি অর্ডার করে team crime and follow up. দুদিন পর স্ট্রিট ফার্স্ট নামে কুরিয়ার সার্ভিস সেই ওষুধটি পৌঁছে দেয় আমাদের কাছে। এরপর ডেলিভারি ম্যানের সাথে চলে যাই স্ট্রিট ফার্স্টের তেজগাঁও অফিসে। সেখান থেকে তথ্য সংগ্রহ করি। এরপর বেস্ট কেয়ারের সাথে যোগাযোগ হয় আমাদের।
এটাও তো মার্চেন্ট না?
মার্চেন্ট হচ্ছে বেস্ট কেয়ার, জি।
আবিদ নামে বেস্ট কেয়ারের একজন কর্মকর্তা পরিচয়ে কথা বলেন।
এইটা শোরুমটা কোথায়?
স্যার, আমাদের অফিস তো স্যার ঢাকা বনানীতে স্যার।
ও, আপনারা নিজেরাই প্রোডাক্টটা ইয়ে করেন, উৎপাদন করেন না?
এক্স্যাক্টলি, জি। ফ্যাক্টরি হচ্ছে স্যার ঢাকা গাজীপুরে।
এই নামে কোনো অফিসই নেই। Thank you.
Abid বলেছিলেন রাজধানীর বনানীতে বেস্ট কেয়ারের অফিস আর গাজীপুরে তাদের কারখানা। বনানী ও গাজীপুর তন্ন তন্ন করে খোঁজ করেও অফিস ও কারখানার সন্ধান মেলেনি।
না, আমি জানি না, আমার জানার মধ্যে দেখি না।
এবার আমরা বেস্ট কেয়ারের পণ্য বহনকারী কুরিয়ার সার্ভিস স্ট্রিট ফার্স্টের ধানমন্ডির প্রধান কার্যালয়ে পৌঁছাই।
ওরা বলছে যে এই ঔষধটা যে আমদানিকৃত, এর আগেও আমি একটা ওষুধ দিয়েছি ফ্যালকন, আপনাদের ওখানে যেটা পেয়েছিলাম তেজগাঁ হাবে, তো সেইখানে ওকে ফোন করলে ও বলে যে আমাদের বনানী অফিস।
হুম হুম হুম।
আমি বললাম কি এটা কি শোরুম আপনাদের ফ্যাক্টরি? বলে যে না, আমাদের শোরুম ফ্যাক্টরি না, আমাদের শোরুম ফ্যাক্টরি হচ্ছে গাজীপুর। আমরা এই ট্যাবলেট দাম হচ্ছে অনলি 1000 টাকা।
১,০০০ টাকা।
তাহলে 1000 টাকার এই কৌটা খেলে যদি ডায়াবেটিস নির্মূল হয়ে যায়,
সবাই খাইতে।
পরে সেখানকার কুরিয়ার সার্ভিসের পিকআপ ম্যানের সহযোগিতায় যাই রামপুরা বনশ্রীর ই ব্লকে, কিন্তু বেস্ট কেয়ারের সংশ্লিষ্ট কারো দেখা মেলেনি।
বেস্ট কেয়ার একটা অফিস ছিল না?
হ্যাঁ ছিল।
নাই এখন?
না,
এটা কতদিন ছিল এখানে?
7-8 মাস ছিল।
মানে এই যে অ্যাড্রেসে ওনাদের ছিল এইটা।
হাল না ছেড়ে অফিস ও কারখানার খোঁজ চলতেই থাকে আমাদের। অবশেষে পাশেই বনশ্রী এইচ ব্লকের এই বাড়িটির নিচতলায় ঔষধ কারখানার সন্ধান মেলে, তবে অফিসের খোঁজ মেলেনি।
কারখানার খোঁজ মিললেও দুজন শিশু শ্রমিক ছাড়া আর কাউকে পাওয়া গেল না।
মালিক নাই কেউ?
মালিক তো আসে না কখনো।
কি প্রোডাক্ট এগুলো?
এগুলো এমনি নামও জানি না।
ও, আপনাদের অনেক প্রোডাক্ট না? স্টেড ফাস্ট দিয়ে মাধ্যমে আপনারা কুরিয়ার দেন না ভাই? এটা লেভেলটা এখানে করা হয় না?
আমি নতুন তো, আমি এত কিছু বুঝি না।
পরদিন সকালে আবার আমরা সেখানে যাই। যে বাসা ভাড়া নিয়ে কারখানা খোলা হয়েছিল সেই বাসার দারোয়ান ও এক কর্মচারী জানালেন বেস্ট কেয়ার পালিয়ে গেছে।
তো বুঝলাম না, আমরা আসলাম, ওই দিন তুমি ছিলে, তা আসার পরে দেখে গেলাম, এরপরে ওই সিসি ক্যামেরাতে দেখে ওনারা সব মাল নিয়ে গেল, উল্টা আমার লেফট রাইট করাচ্ছে।
জি যে
তো এটা ওনাদেরকে বলে যারা এই সিসি ক্যামেরাটা কে ফলো করতেছে, হ্যাঁ
স্যার কে কন্ট্রোল করে আমি তো ওইটা জানি। ওই দিন আসছে আরে আপনারা আমার এখানে দেখছেন, আজকে আসছেন আরে এখানে দেখছেন।
কি বলে ভাড়া নিছে?
চিপসের বোর্ড আছে না, বোর্ডের প্রোডাক্ট ছড়া কি তারা ইয়া করবো, চিপস ওইটা।
হ্যাঁ, চিপস, চানাচুর।
অনুসন্ধানের এক পর্যায়ে আমরা জানতে পারি প্রতারক প্রতিষ্ঠান বেস্ট কেয়ার কুরিয়ার সার্ভিসের সাথেও প্রতারণা করেছে।
জুয়েলারি দেওয়ার কথা, বাট এই প্রোডাক্টটা দিয়েছে আর কি, ইনটেক করে দিয়েছে। ইনটেক অবস্থায় আসলে আমরা কখনো খুলতে চাই না, যদি আমার সন্দেহ লাগে তখন আমরা খুলি।
তবে অনলাইনের বিভিন্ন পেজে চটকদার বিজ্ঞাপন দেয় এইসব ঔষধ বিক্রয়ের প্রতিষ্ঠানগুলোর কুরিয়ার সার্ভিসের সাথে বাণিজ্যিকভাবে সম্পর্ক থাকলেও কেন ঔষধ বিক্রেতাদের ছবিসহ বিস্তারিত তথ্য নেই?
উনি কসমেটিক আইটেম দেওয়ার কথা ছিল আমাদের কাছে,
স্ট্রিট ফার্স্টের কাছে এমন প্রশ্ন টিম ক্রাইম অ্যান্ড ফলো আপের।
বেস্ট কেয়ার উনি কসমেটিক আইটেম দেওয়ার কথা ছিল আমাদের কাছে, সেটার অন্তরালে তিনি এই ধরনের বিজনেস করতেছে। যে কিছু কিছু ইয়ে থাকে, তা এরাই তো করতেছে আর কি আমাদের সাথে প্রতারণাগুলো আর কি। বাংলাদেশ সরকারের উচিত আর কি যে কোনো আইনি সংস্থার সহায়তা হোক, তাদেরকে ট্র্যাক করে এইগুলার বিরুদ্ধে আসলে জিরো টলারেন্স ঘোষণা করা হোক।
স্ট্রিট ফার্স্টের কর্মকর্তা কাজলের দেওয়া তথ্য অনুযায়ী ইবিএল ব্যাংকের বনশ্রী শাখায়ও যোগাযোগ করি আমরা, তবে কোনো তথ্য পাওয়া যায়নি।
প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে দুইটা, একটা হচ্ছে যে তার আমানত রক্ষা করা এবং তার ইনফরমেশনটা সিক্রেসি রক্ষা করা। তো ব্যাংকের এইভাবে টাকা পাওয়া যায় না।
দর্শক, বেস্ট কেয়ার তাদের ঔষধ দেশে উৎপাদন করত বলে দাবি করেছিল। তাদের সেই দাবি কতটা সত্য তার সরজমিন চিত্র আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এবার আমরা এমন দুটি কোম্পানির চালচিত্র আপনাদের দেখাবো যারা বিদেশ থেকে ঔষধ আমদানি করে বলে দাবি করছে। ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন ছাড়াই কোম্পানি দুটি কোলেস্টেরল ও ডায়াবেটিস চিকিৎসায় ঔষধ কিভাবে বাজারজাত করছে আর কিভাবেই বা প্রতারণা করছে তাই দেখাবো এবার।
জটিল সব রোগের ঔষধ আমদানি করে হার্ব এশিয়া। দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্র ও জাপান থেকে আমদানি করা হয় তাদের এইসব ঔষধ। ঔষধের নাম অপটিম্যাক্স আই কেয়ার, সরবরাহকারী প্রতিষ্ঠানের নাম হার্ব এশিয়া। কোম্পানির ভাষ্যমতে চোখের ছানি পড়া চিরতরে নির্মূল করার ঔষধ এটি। অনলাইনের ফেসবুক পেজে এমন চটকদার বিজ্ঞাপন দেখে ওষুধটি অর্ডার করে team crime and follow up. অর্ডারের দুদিন পর তা হাতে পাই আমরা। রেডেক্স নামে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হার্ব এশিয়ার ঔষধ পৌঁছে দেওয়া হয় দেশ জুড়ে। এই ঔষধের নাম গ্লোকো জিরো। এটারও সরবরাহকারী প্রতিষ্ঠান Herb Asia. Courier service parcel জেটের মাধ্যমে ওষুধটি হাতে পাই আমরা। দর্শক, এইমাত্র আপনারা দেখলেন আমদানিকৃত দুটি ঔষধ ডায়াকন আর গ্লুকোজিরো। আর এই দুটি ঔষধের বাংলাদেশের সরবরাহকারী প্রতিষ্ঠান হার্ব এশিয়া। তাই আমাদের এবারের অনুসন্ধান হার্ব এশিয়ার আদ্যপান্ত। অনুসন্ধানের শুরুতেই হার্ব এশিয়ার কারখানার খোঁজ নিতে আমরা প্রথমেই পৌঁছাই রেডেক্স কুরিয়ারের অফিসে।
পিক আপ করার পর এসে হচ্ছে গিয়ে এন্ট্রি দেয় অ্যাপে যে আমরা এইগুলা কালেক্ট করেছি, এত টাকার কালেকশন হয়েছে। মার্চেন্ট তো আগেই ইনফরমেশন আমাদের প্ল্যাটফর্মে দেওয়া আছে, তখন ইলেকট্রনিক্যালি ডিসবার্সড হয়ে যায় তার। যেহেতু এটা একটা সিরিয়াস অ্যালিগেশন, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে যদি আমরা ল এনফোর্সমেন্টকে এখানটায় ইনভলভ করি।
পরে আরেক কুরিয়ার সার্ভিস পার্সেল জেটের অফিসে যাই এবং হার্ব এশিয়ার ঔষধ বিক্রেতার নাম ও মোবাইল নম্বর সংগ্রহ করে crime and follow up team. Shamsul ভাই,
হ্যাঁ, আপনি কোন কুরিয়ার সাইজে ভাই?
আপনি কি মোহাম্মদপুরে আছেন? ঠিকানা অনুযায়ী রাজধানীর মোহাম্মদপুরের এই ঠিকানায় হার্ব এশিয়ার অফিস থাকার কথা, কিন্তু সেখানে এর কোনো অস্তিত্বই নেই।
কেউ আছেন? হার্ব এশিয়া নামে কোনো অফিস আছে এখানে?
না। পরে হার্ব এশিয়ার ঔষধের পিক আপ পয়েন্টের খোঁজ মেলে কেরানীগঞ্জের ঘাটারচর চণ্ডীপুর এলাকায়। রওজা নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের সামনের এই সড়ক থেকেই হার্ব এশিয়ার ঔষধ কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানদের কাছে দেয়া হয়। ডেলিভারি ম্যান পরিচয়ে সেখানে যাই আমরা।
ভাই, আপনি কি কোরিয়ারের লোক পাঠাইছেন নাকি? হ্যাঁ, দুজন লোক আসছে।
কেরানীগঞ্জে এই যে যে ঠিকানা দিয়েছিলেন পিক আপ পয়েন্ট। না, আমার বললো তো এই ইয়েতে যে এই চণ্ডীপুরে আসতে, এই পার্সেল ইয়ে।
আমরা তো আপনি মোহাম্মদপুরে আছে থেকে
বেশ কিছুক্ষণ পর খোঁজ পাই রওজার উল্টো পাশেই নির্মাণাধীন এই ভবনের নিচতলায় হার্ব এশিয়ায় ঔষধ প্যাকেটজাত ও বিপণন হয়। আমাদের উপস্থিতি টের পেয়ে তালা ঝুলিয়ে সেখান থেকে সটকে পড়েন হার্ব এশিয়ার কর্মকর্তা কর্মচারীরা।
মালটা কয়দিন ছিল এখানে? এখানে মনে হয় 4-5 দিন এরকম।
এই ভবনটির মালিক হার্ব লাইফ নিউট্রিশন লিমিটেড নামে অপর একটি প্রতিষ্ঠান। প্রশ্ন হলো, হার্ব লাইফ নিউট্রিশন ভবনে কেন হার্ব এশিয়ার ওষুধ প্যাকেটজাত ও বিপণন করা হয়? তাহলে কি নাম ভিন্ন হলেও কোম্পানির মালিক একই চক্র? এরই মধ্যে আমাদের হাতে আসে হার্ব লাইফ নিউট্রিশনের আর্টিকেল অফ মেমোরেন্ডাম। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান বসবাস করেন রাজধানীর মনসুরাবাদে। সেখানে যাই আমরা।
আপনার কাছে ফোন আছে, আপনার ফোন ধরে না, আপনি কথা বলেন।
কিছুক্ষণ পর বেশ কয়েকজন যুবক আসে মনসুরাবাদে। তাদের ফোন থেকে আরেকজনের সাথে কথা বলান তারা। দিনাজপুরের পার্বতীপুর পৌরসভার মেয়র হিসেবে পরিচয় দেন তিনি।
আমজাদ হোসেন মেয়র বলছি।
জি জি, ভালো আছেন?
মানুষের বাড়িতে যে এমনি ফোন দিলে তো চলে আসে কোথাও বা ইয়া হলে। আমি ঢাকায় আসি, ওই লিপু আছে না, লিপু আমার বিআই, আমি না হলে আমার কর্তা ভাইটাল মেয়র। সুতরাং আমাদের প্রেস্টিজের ব্যাপার থাকলে আমরা সঙ্গে সঙ্গে আইনের ব্যবস্থা নিই।
এতে থামেনি ক্রাইম অ্যান্ড ফলো আপের অনুসন্ধান। প্রতিষ্ঠানের চেয়ারম্যান ক্যামেরার সামনে এ ব্যাপারে কথা বলতে রাজি হননি, তবে জানিয়েছেন হার্ব লাইফ নিউট্রিশন লিমিটেড এর সাথে হার্ব লাইফের কোনো যোগসূত্র নেই।
মামার অ্যাড্রেস সে ইউজ করছে। আমি কোনোভাবেই চাইতেছি না যে এরকম কোনো সিল আমাদের দিকে আসুক।
হার্ব লাইফ নিউট্রিশনের পক্ষে কথা বলেন এই কর্মকর্তা।
এই প্রতিষ্ঠানে তো কিছুই নাই, এই কোম্পানির কোনো অ্যাকাউন্টও হয় নাই। নিচে তো যাইতেই পারে, কেউ হয়তো আইনা রাখছে বা কেউ দোকান বন্ধ করে দিছে, তাও আইনা রাখতে পারে। আবার দেখা যাইতে পারে এই প্রতিষ্ঠানের লোক হয়ে আবার হেন নিয়ে রাখতে পারে।
এবার আমরা আবারও হার্ব এশিয়ার কর্মকাণ্ডের অনুসন্ধানে বের হই। প্রতিষ্ঠানের দাবিদার মূল হোতা শামসুর নামে এক ব্যক্তির মোবাইল ফোন নম্বর সংগ্রহ করে যোগাযোগ করি তার সাথে। ফোনালাপের সূত্র ধরে প্রথমে যাই রাজধানীর শেখের ট্যাগ।
না, এই নামে আর 5 বছর ধরে এই জায়গায় এই নামে কেউ নাই।
জি না, এই নামের কেউ নেই।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
পরে দিনাজপুরে যোগাযোগ করি আমরা, কিন্তু কোথাও হার্ব এশিয়ার অফিস, কারখানা ও গুদামঘরের অস্তিত্ব নেই।
আপনি যে হার্বেশিয়া কোম্পানির ওষুধ কোম্পানির কথা বললেন, দীর্ঘ সাংবাদিকতার 32 বছরে আমি এই গুলশাননগর মহল্লায় কোনো ওষুধ কোম্পানি দেখতে পাইনি।
আমার জানা মতে আমার 34 বছর বয়স, এখানে আমি বসবাড়ি, এখানে আমার জন্মস্থান, কিন্তু আমার জানা মতে এখানে কোনো ওষুধ কোম্পানি দেখিনি বা জানি না।
কেরানীগঞ্জের চণ্ডীপুরে যেখানে হার্ব এশিয়ার ঔষধ প্যাকেটজাত হতো, সেখানে আমরা আবারও যাই। সবকিছু সরিয়ে ফেলা হয়েছে সেখান থেকে।
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
চটকদার বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে সব রোগ নিরাময়ের ঔষধ খেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেকেই। এক রোগ সারাতে গিয়ে শরীরে বাঁধিয়েছেন আরও নানা রোগ। ক্রাইম এন্ড ফলো আপের অনুসন্ধানে উঠে এসেছে এমনই তথ্য। স্বাস্থ্য মন্ত্রণালয়, ঔষধ প্রশাসন অধিদপ্তর, বিশেষজ্ঞ চিকিৎসক এবং তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করছেন যারা, তারা বলছেন বিজ্ঞাপন কেন্দ্রিক এসব ঔষধ দেশের মানুষের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। এ বিষয়ে আইন আছে, তবে তা প্রয়োগ হচ্ছে কতটুকু তা জানতে crime and follow up team কথা বলেছে সংশ্লিষ্টদের সাথে। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিভার পরিষ্কার হয় এমন বিজ্ঞাপন দেখেই ঔষধের অর্ডার দিয়েছিলেন। সেই ঔষধ প্রায় 6 মাস সেবনও করেন তিনি। পরে গুরুতর অসুস্থ হয়ে পড়লে পরিবারের সদস্যরা চিকিৎসকের শরণাপন্ন হন।
সুস্থ রাখার জন্য ডিটক্সের কোনো বিকল্প নেই।
আমার পেটি লিভারের সমস্যা ছিল, পরে আমি অনলাইনে দেখে ওষুধ নিচ্ছিলাম, পরে ওষুধ নিচ্ছি, এখন যে খাবো ওষুধ খাই কিন্তু কোনো কাজ হয় না, সব রিয়েকশন করে। ডাক্তার বলতেছে এখন নাকি চিকিৎসা করতে হবে।
কোলেস্টেরল, ডায়াবেটিস চিরতরে নির্মূল হবে এমন বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে সেই কোম্পানির ওষুধ সেবন করে নানাবিধ শারীরিক জটিলতার সম্মুখীন হয়েছেন, তাই জানালেন এই ব্যক্তি।
ফেসবুকে একদিন দেখি গ্লুকোজিরো যে কোম্পানি, এই কোম্পানি বললো যে আপনি 3-4টা ফাইল খাইলে আপনি এটা সুস্থ হয়ে যাবে। আমি প্রায় 6 ফাইলের মতোই খেলাম, কিন্তু কোনো আপগ্রেড দেখতেছি না, বরঞ্চ আগে থেকে আমার শরীরটা আরও অবনতি, খুব খারাপ অবস্থা। আমি একজন ডাক্তারের পরামর্শ নিলাম। এই ডাক্তার বললো যে আপনি এটা একটা ভুল কাজ করছেন, ডাক্তারের পরামর্শ ছাড়া।
বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে ঔষধ কেনা ও সেবনের পরিণতি ভয়াবহ, এমনটি জানালেন এই বিশেষজ্ঞ চিকিৎসক।
যখন কারো লিভার সিরোসিস হচ্ছে ধরুন, এবং তাকে বলা হচ্ছে যে আপনাকে সারা জীবন চিকিৎসা থাকতে হবে, নিয়মিত ফলো আপে থাকতে হবে, তাকে যদি বলা হয় যে আপনি অমুক ওষুধটি খেয়ে অতদিনে ভালো হয়ে যাবেন, সে কিন্তু আগ্রহী হতেই পারে এবং সে প্রতারিত হতেই পারে। ফলে এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে যে কোনো মানদণ্ডে এগুলো দণ্ডনীয় অপরাধ। মানুষকে, একটা লিভারের রোগীকে আপনি একটি ভ্রান্ত ওষুধ খাইয়ে তাকে মূল চিকিৎসা থেকে বঞ্চিত করে তাকে যেমন চিকিৎসা বঞ্চিত একদিকে দ্রুত মৃত্যুর দিকে ঠেলে দিতে পারেন, তেমনি এমন কিছু ওষুধ হয়তো খাইয়ে দেওয়া হলো যেটা লিভারের জন্য ক্ষতিকারক বা কিডনি রোগীর কিডনির জন্য ক্ষতিকারক। না, একটা রোগীর লিভার কিডনি ডায়ালাইসিস লাগে, তাকে বলা হচ্ছে আপনি ওষুধটা খেয়ে ভালো থাকবেন, তার কিডনি তো আরও খারাপ হয়ে যাবে এবং হয়তো ওই ওষুধের জন্য কিডনি আরও বেশি খারাপ হবে। একটা হচ্ছে চিকিৎসা নিলাম না, আর এমন কিছু নিলাম যা লিভার বা কিডনি ক্ষতি করছে। আমরা হার্টের ক্ষেত্রে এরকম প্রায় দেখতে পাচ্ছি। তো এই সমস্ত ক্রনিক ডিজিজে মানুষ যেখানে সহজে মুক্তি চায়, সেখানে মানুষকে প্রতারিত করা হচ্ছে এবং তাকে এটা এক ধরনের ক্রাইম, এটা এক ধরনের মৃত্যুর দিকে ঠেলে দেয়। তো ফলে এগুলো অবশ্যই থামাতে হবে।
ভার্চুয়াল জগতের বিজ্ঞাপন কেন্দ্রিক এসব ঔষধ আমদানি, প্রস্তুত, বিপণন, সরবরাহ সবই অপরাধের আওতায় পড়ে বলে জানালেন ঔষধ প্রশাসন অধিদপ্তরের এই কর্মকর্তা।
অনলাইনে এই প্রতারণাগুলি যদি কেউ করে, আপনাকে ওষুধের নামে এই যে আপনাদের এখানে এই ফেরত মূল্য ফেরত ইত্যাদি প্রতারণাগুলি যদি কেউ করে, উইদাউট লাইসেন্স যদি কেউ এটা করে, তাহলে তার বিরুদ্ধে 5 বছরের কারাদণ্ড, 5 লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান আইনের তফসিলে 3 নম্বর ক্রমে সন্নিবেশ করা আছে। ইনক্রিজিং বলেই আমরা নতুন আইনে সংযোজন করেছি এবং মহান জাতীয় সংসদ এটাকে আইনে অন্তর্ভুক্ত করেছে কি জন্য? ক্রাইমটা প্রিভেনশন করার জন্য। সুতরাং এখানে লং টার্ম করে হাজার হাজার কোটি টাকার মালিক হবে সরকার তথা ওষুধ প্রশাসন দেখে থাকবে, এটা চিন্তা করাটাও ভুল।
কিন্তু অনলাইন সোশ্যাল মিডিয়াতে চটকদার বিজ্ঞাপন দিয়ে ঔষধ বিক্রির ব্যাপারটি অবহিত ছিলেন না স্বাস্থ্যমন্ত্রী। টিম ক্রাইম অ্যান্ড ফলো আপের মাধ্যমেই প্রথমবার শুনেছেন। এমনটি জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী জানান, ঔষধ প্রশাসন অধিদপ্তরের সাথে কথা বলে অবৈধভাবে ওইসব ঔষধ বিক্রেতাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমি আপনার কাছে প্রথম শুনলাম, আমি সত্যি এখন পর্যন্ত আমি জানি না যে বাংলাদেশে অনলাইনে ঔষধ বিক্রি হয়। আমি জানি ইয়ে হয়, ওই যে কি বলে বাজার টাজার মানুষ করে, কিন্তু ঔষধ বিক্রি হয় আমি প্রথম। ঔষধ বিক্রি হবে ডাক্তারদের প্রেসক্রিপশনে, অন্য কোনোভাবে না। আমি নিজে ডাক্তার হয়েও যদি আমি বিদেশ যাই, আমি কোনো ওষুধ কিনতে পারবো না যতক্ষণ ওখানকার ডাক্তাররা কোনো প্রেসক্রাইব করবে। সুতরাং without prescription of a doctor ঔষধ বিক্রি হওয়ার কোনো সুযোগ নেই। এই সমস্ত বিষয় আমি জানি না, আমি দেখব।
এইসব ঔষধ ভোক্তার অধিকার ক্ষুণ্ণ করছে বলে জানালেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক।
আমাদের এখানে প্রায় দেখি যে বিভিন্ন রকম জটিল রোগের, ডায়াবেটিকের ঔষধ, হ্যাঁ, চোখের বা বিভিন্ন জটিল রোগের আপনার এটি বিজ্ঞাপন দিয়ে করছে। প্রথম কথা হলো যে আমাদের ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের যে আইন আছে সেখানে কোনো ওষুধের বিজ্ঞাপন দেওয়া যাবে না। সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আমরা আসলে তাদের ট্র্যাক করতে পারছি না। সেই প্রতিষ্ঠানটা আসলে কোথা থেকে করছে তাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছি না। ফেসবুকে যেগুলোকে আমরা ট্র্যাক করতে পারি সেগুলো তো অনেকগুলো আমরা এখানে নিষ্পত্তি করেছি। আরেকটি হলো যে যাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না সেটি কিন্তু আমরা বিটিআরসির মাধ্যমে সেই ফেসবুক পেজগুলো বন্ধ করার ব্যবস্থা নিয়েছি।
ভার্চুয়াল দুনিয়ায় বিজ্ঞাপনের ফাঁদ পেতে সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত করার বিষয়টি ই-কমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নজরে এসেছে। এ নিয়ে করণীয় কি তাই জানালেন ইকেপ প্রেসিডেন্ট।
অসাধু ব্যবসা করে তারা অনলাইনেও করে, অফলাইনেও করে। সে অসাধু ব্যবসায়ীদেরকে সবসময় ধরতে হবে। তাদের কারণেই কিন্তু আসলে যারা ভালো ব্যবসা করে তারা তাদের উপর একটা বিব্রতকর অবস্থায় পড়ে। প্রপার কাগজপত্র, তার যদি ড্রাগস লাইসেন্স এবং প্রপার রেজিস্ট্রেশন না থাকে এবং লাইসেন্স না থাকে ড্রাগ সেল করার, তাহলে তারা কেউ আমার মেম্বার না। আপনি এই তিনটা কোম্পানির নাম বলেছেন, এরা কেউই আমাদের মেম্বার না। আমরা সেন্ট্রাল কমপ্লেন ম্যানেজমেন্ট সেলটা যখন আপনার প্রপারলি কাজ করবে, ভোক্তা অধিকার থাকবে, কম্পিটিশন কমিশন থাকবে এবং একই সাথে ই-কমার্স অ্যাসোসিয়েশন সহ অন্যান্য ইভেন কনজিউমার রাইটস অ্যাসোসিয়েশন যারা আছে তারাও থাকবে এবং সব স্টেক হোল্ডাররা থাকবে, এবং এটাকে ডেফিনেটলি টোটালি এটাকে ডিজিটাইজ করা হবে। তো আমার মনে হয় এই কাজটা যখন স্কেল আপ হবে তখন কমপ্লেনের জায়গাগুলো অনেকখানি কমে আসবে।
আপনারা দেখলেন, জানলেন, বুঝলেন ভার্চুয়াল দুনিয়ায় প্রতারক চক্রের জাল কতটা শক্তিশালী, আর তাদের অবস্থান অর্থাৎ অফিস, কারখানা, গুদামঘর কোনো কিছুর স্থায়িত্ব নেই। আজ এখানে তো কাল অন্যখানে। তাদের এই লুকোচুরির মাঝেই আমাদের অনুসন্ধান অব্যাহত রয়েছে। এমন আরও চাঞ্চল্যকর তথ্য আগামীতে তুলে ধরব আমরা। দর্শক, কোনো মন ভোলানো বিজ্ঞাপন দেখে প্রতারিত হবেন না, আপনারা সচেতন হবেন এমনটাই প্রত্যাশা করি আমরা। আপনার চারপাশে কোনো অসঙ্গতি চোখে পড়লে বা তথ্য জানা থাকলে যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়। আমাদের পাবেন এই নম্বরে, এই নম্বরে হোয়াটসঅ্যাপও করতে পারেন, মেইল করতে পারেন এই ঠিকানায়। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর মনে রাখবেন, অসঙ্গতি যেখানে, ক্রাইম এন্ড ফলোআপ সেখানে।